এই যে দেখেন, আমি আমার পাখিগুলা কত ডাকা ডাকছে। ডাকো তো তোমরা। এই যে পাখিরা, কি করছো তোমরা? এটা একটা খুব সুন্দর একটা আমার বারান্দা। এই যে নওগাঁ জেলার এটা বাংলো। দেখেন বারান্দাতে কি সুন্দর সুন্দর গাছ।
ম্যাডাম, দড়ি বাঁধা আছে।
হুম, আছে না?
হ্যাঁ।
তাহলে তো ওখানেও কাপড় নাড়া যাবে।
হ্যাঁ, নাড়া যাবে সব।
দেখেন কি সুন্দর একটা পরিবেশ। খুব সুন্দর একটা ওয়েদার, মেঘলা আকাশ, মেঘলা দিন। এই দিনটা সবারই অনেক প্রিয়, মেঘলা দিন। এই যে আমার বারান্দায় এত সুন্দর একটা পরিবেশ, এখানে দাঁড়ালে মন অনেক ভালো হয়ে যায়। আপনার যতই মন খারাপ থাকুক, আমার এই বারান্দাটাতে দাঁড়ালে একদম মনটা ভালো হয়ে যাবে। মন খারাপের আর কোনো অপশানই থাকবে না। পাশেই একদম নদী, দেওয়ালের ওই পাশে নদী। এই যে আমার পাখিরা, তারা দেখেন। মেঘলা দিনে মেঘলা আকাশ, দেখতেও অনেক ভালো লাগে।